ও মাম্মাম, তুমি কি খাচ্ছ গ্লাসে করে?
আম পোড়া খাচ্ছি।
আম পোড়া খাচ্ছ? হ্যাঁ, ওই দেখি। ও, কেমন খেতে হয়েছে? হেভি হয়েছে? আহ, সেদিনকে কি আম মাখার মতন টক হয়েছে না মিষ্টি মিষ্টি লাগছে?
এটা একটু মিষ্টি মিষ্টি লাগছে।
ও, এটা একটু মিষ্টি মিষ্টি লাগছে।
হ্যাঁ, তাতে একটু টক ছিল।
ও, ওইটা একটু টক ছিল। আচ্ছা। এই গরমে দুপুরবেলা বেশ ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবত হলে কিন্তু বেশ ভালোই হয়, তাই না? তা ভাবলাম যে আম রয়েছে, আগের দিন আম মাখা করেছিলাম, তা আজকে ভাবলাম যে তাহলে আম পোড়া শরবত করি। তা তিনটে আম পুড়িয়ে নিয়েছিলাম, পুড়িয়ে নিয়ে মাংস বের করে নিয়ে আটিটা ফেলে দিয়েছি। আমের যে মাংসটা ওর মধ্যে নুন, চিনি আর ভাজা মশলা দিয়ে আর জল অনেকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে ভালো করে ছেঁকে নিয়ে গ্লাসে ঢেলে দিয়েছি। আর আরেকটা করেছিলাম হজমোলার গুঁড়ো করে আর ওর মধ্যে গুঁড়ো লঙ্কা মিশিয়ে নিয়ে গ্লাসের মাথায় দিয়ে দিয়েছিলাম, বেশ খেতে ভালো লাগছিল।
তা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসলাম কটায়? 6:15 বাজে। তা বাড়িতে আসলাম, বাবা দিয়ে গেল, বাবা গাড়ি করে দিয়ে গেল। তারপরে চারিদিকে তো কাজ পড়ে থাকে, কদিন ঘরে না থাকলে যা অবস্থা হয়।
বড়, আমি দমে যাচ্ছে, আমার দুটো ছড়িয়ে যাচ্ছে। বলো।
বাইকে করে বাবার সাথে আসছি, আর মাম্মাম তো মাঝখানে বসেছিল। আর দুপুরবেলা ঘুমাইনি, বিকেলবেলা আমরা কটায় বেরোলাম, তখন বাজে 5:20 হবে, ওই 5:30 করে বেরিয়েছি। তা গাড়িতে হাওয়াটা পেয়েছে না, তা ঘুমিয়ে পড়েছিল। তা ঘুমিয়ে পড়েছে, ওর পা দিয়ে জুতোটা খুলে গেছে। হট করে উঠে বলছে আমার জুতো খুলে গেছে, আমার জুতো খুলে গেছে। আমি আবার নেবে জুতোটা নিয়ে এলাম, ওইটাই তোমাদের বললো। বন্ধুদের বলে দাও কি হয়েছে।
আমার দমে দমে আমার জুতো ছড়িয়ে যাচ্ছে।
ও ঘুমিয়ে ঘুমিয়ে ওর জুতো খুলে গেছে। আর চারিদিকে যা অবস্থা হয়েছিল, এই আলনাটা গোছালাম, বিছনাটা ঠিক করলাম। চাদর তো মানে এখানে চাদর এখন আছে তো, ওই নিচে ঝুলছিল চাদর, ওই নিচে ঝুলছিল। তা চাদরটা ঠিক করলাম, তারপরে জামা কাপড়গুলো গোছালাম, আর মাম্মামের দুধ গরম করলাম, বাসন গোছালাম।
সব কাজকর্ম শেষ হলো, এবার করব রুটি তরকারি। আর মামা ছেলে এসেছে, মা বাড়ি দিয়ে বড় মামা ছেলে এসেছে দাদা, তা দাদা আসবে বলে দাদার ছেলে এসেছে। তা ওই জন্য ভাবলাম রাত্রিবেলা তাহলে লুচি আর তরকারি করব, কিন্তু মানে মাসি বাড়িতে আগে থেকেই নাকি মাসি নেমন্তন্ন করেছে, বড় মাসি, ওই বড় মামার ছেলেকে আর তার ছেলেকে দুজনকে নেমন্তন্ন করেছে, ওই জন্য রাত্রিবেলা এই বাড়িতে খাবে না, তা কালকে সকালবেলা আসবে এই বাড়িতে। তো ওই জন্য ভাবছিলাম যে লুচি আর তরকারি করতাম, কিন্তু ওরা আসবে না যখন, তাহলে আর লুচি তরকারি করব না, ওই রুটি আর তরকারি করে নেবো। তো এইদিকে সব কাজকর্ম শেষ হয়েছে, এবার যাব রুটি তরকারি করতে, তাই তো। তা ওকে কার্টুন চালিয়ে দিই, আর তারপর আবার রসনা খাওয়া হয়েছে। তোমাদের দাদাভাই গেছিলো রাস্তায়, রাস্তা দিয়ে রাস্তায় গেছিলো কি করতে,
ও বাবা তো
বাবা আসবে, রাস্তায় গেছিলো, ওখান থেকে আবার রসনার প্যাকেট নিয়ে এলো, এসে বললো যে একটু রসনার জল করো, মানে রসনার গুঁড়ো নিয়ে পাতা পাওয়া যায় না, ওই পাতা নিয়ে এসেছে, ওই জলের সাথে মিশিয়ে আবার রসনা করে দিলাম, খেলো, আমিও খেলাম, মামাম খেয়েছে, তারপরে ওই দাদার ছেলে এসেছিলো, সে খেলো। হলো, এবার যাবো রুটি করতে। তো চলো তাহলে আবার তোমাদের সাথে একটু পরে এসে কথা বলছি, তোমরা সাথে থাকো। তো আলুর তরকারি করব, তো এর মধ্যে দেখলাম যে দুটো পটল ছিল, পটলও রেখে দিয়ে দিয়েছি এর মধ্যে, এই যে পাকা পটল আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে তারপরে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিয়েছি, ভেজে এখন আলুটা দিয়ে দিলাম।
এখন ঢাকা দিয়ে দেবো, এখন হোক। তা এই গা ধুয়ে এলাম, এসে নাইটিটা পরলাম, পরে দেখো এদিকে চুল বাঁধা হয়ে গেছে, আর পাউডার লাগিয়ে নিয়েছি, মশারি টাঙানো হয়ে গেছে। এবার জাস্ট ঘুমাতে যাবো, কারণ দুপুরে ঘুমাইনি তো খুব জোর ঘুম পেয়ে গেছে। তো চলো তাহলে আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল এক নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।